নমস্কার বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপে আপনাদের স্বাগত। এখন ইউটিউব খুললেই দেখতে পাবেন বাতাসা মেশিন কোম্পানি, বাতাসা মেশিন কোম্পানি। বন্ধুরা মনে রাখবেন, জালিয়াতি, ফুটপাতিয়া, চিটিংবাজ কোম্পানিতে ওয়েস্ট বেঙ্গল ভরে গেছে। তাই মেশিন নেওয়ার আগে সতর্ক হবেন। মেশিন যেন যেখানে আপনারা মেশিন নেন, মেশিনটি যেন পূর্ণ কমপ্লিট অবস্থায় আপনারা দেখতে পান এবং সেই মেশিনে টেস্টিং ট্রেনিং করে তারপরে মেশিনটি নিয়ে যাবেন নিজের বাড়িতে। অ্যাডভান্স দিয়ে আসবেন না, বুকিং করে আসবেন না। কলকাতায় প্রচুর জায়গায় চিটিংবাজি কোম্পানি খুলে গেছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যতটা সম্ভব প্রমাণ সহকারে ভিডিওটি থেকে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটা কোম্পানির, প্রতিটা চিটিংবাজ কোম্পানির আমি ভিডিও আপনাদের সামনে তুলব।
দেখুন বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর চিটিংবাজের ফাঁদে পা দেবেন না, চিটিংবাজের কোম্পানিতে যাবেন না। যেখানে আপনারা মেশিন নেবেন সেই মেশিন যেন রেডি অবস্থায় থাকে, সেই রেডি অবস্থায় মেশিন দেখে টেস্টিং ট্রেনিং ডেমো দেখে তারপর সেই মেশিনটা নেবেন। যেসব তা আমি আজ আপনাদের সামনে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যেটা সত্যিকারের একটা সাক্ষী দিচ্ছি আপনাদের সামনে যে দাদা এসছেন, দাদা কোথা থেকে এসছেন সব আমি প্রমাণ দিচ্ছি। তো দাদা নমস্কার।
হ্যাঁ দাদা নমস্কার।
দাদা আপনি কোথা থেকে আসছেন বলুন?
আমি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার দাসপুর থানার সরবেড়িয়া গ্রাম থেকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন তাহলে ভাববে কাস্টমাররা, বুঝবে যে না ঘটনাটা সত্যি।
হ্যাঁ,
ঘটনাটা প্রথমে phone number বলুন।
আমার phone number seven zero zero one four one one zero five three.
তো কোনো কাস্টমার যদি আপনার কাছে ফোন করে, ভিডিও কল করে বা বাড়ি যায় যে আপনার সঙ্গে কেমন অত্যাচার হয়েছে, তো সেটা তো আপনি প্রমাণ দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেব।
তো দাদা মেদিনীপুরে ঠকবাজ কারখানায় মেশিন নিয়ে ফেঁসেছিলেন এবং দ্বিতীয়বার দাদা আমাদের কারখানা থেকে মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ থেকে মেশিন নিয়ে আবার পুনরায় ব্যবসা চালু করবে। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি দাদার বিজনেস যেন ভালো চলে, দাদার যা ক্ষয়ক্ষতি হয়েছে যেন ভগবান তাকে ফিরিয়ে দেয়। আমি জানি শেষ পর্যন্ত যা হয় খুব ভালো হয়। তো দাদা কি হয়েছিল ঘটনাটা আপনার সাথে?
আমার সঙ্গে দু হাজার বাইশ সালে চৌঠা ফেব্রুয়ারি চুক্তি হয়ে উনি আমার বাড়ি থেকে টাকা নিয়ে আসেন। আমি সামান্য জমিটুকু মালিক ছিলাম, সেই জমিটুকু বিক্রি করে ওনার হাতে বাড়িতে না টাকা ঢুকিয়ে ওনার কাছে টাকা দিই। তারপর থেকে এপ্রিল মাস থেকে ওনা আমার নির্যাতন শুরু হয়। আমাকে উনি মেশিন দেবেন বলেছিলেন এপ্রিল মাসে, তার জায়গায় দিলেন অক্টোবর অক্টোবর মাসে। তারপরে মেশিনের বললো মিস্ত্রি যাবে বলে মিস্ত্রি আমার কাছে যায় না। আজ দু বছর হয়ে গেল, আমার মিস্ত্রিও যায় না, মেশিনও যায় না। এবং মেশিনে বাতাসা তৈরি হয় না। বিভিন্ন বলছে এই এসএমপি উড়ে যাচ্ছে, না চালিয়ে এসএমপি উড়ে যাচ্ছে, এই ড্রপিংয়ের সেট হচ্ছে না। ওনাকে বারবার বলি, বারবার ওনার কাছকে যাই, মিস্ত্রির কথা আবেদন করি, উনি বললেন এই মেশিন হবে না। উনি আমাকে একভাবে চুক্তি করে মেশিন দিয়েছিলেন, সেই চুক্তিপত্রে ওনার লেখা আছে, কিন্তু সেই চুক্তি অনুযায়ী উনি মিথ্যাবাজ, ঠগবাজ, সেই চুক্তিকে অবিশ্বাস করছেন। উনি শেষ পর্যন্ত উনি আর অফিসে না থেকে ওনার মিসেসকে দিয়ে কথাবার্তা বলাতেন। শেষ বেশ আমি অনেক কিছুই করি, থানা করি, বিভিন্ন প্রশাসনিক বিভাগকে জানাই, কিন্তু উনি তাতেও পাত্তা দেন না। আমাকে শেষমেশ বলেছিলেন রথের সময় মেশিন দেবে, ওনাকে কিছু পয়সা দিতে হবে। তারপরেও আমি ওনার সঙ্গে সেই চুক্তিতে আবদ্ধ হই, কিন্তু তারপরেও আমার মেশিন দেয় না। তার কিছুদিন পর হ্যাঁ।
তো বন্ধুরা, আমি একটু বলে নিই দাদা। তো বন্ধুরা বুঝতে পারছেন দাদার মনের ভিতরে কত ক্ষোভ আছে। এই ক্ষোভ যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি তাহলে হয়তো এক দেড় ঘন্টায়, দু ঘন্টায়, তিন ঘন্টা তো হয়তো ওর ক্ষোভ আপনারা বুঝতে পারবেন না। এই ক্ষোভ যদি আপনারা জানতে চান, সত্যিকারের সমবেদনশীল হতে চান, তাহলে দাদাকে আপনারা ফোন করতে পারেন। এই জন্য দাদার ফোন নম্বর আমরা দিয়ে দিলাম, যে ব্যাপারটা আপনারা খতিয়ে দেখতে পারেন যে ব্যাপারটা সত্যি কি মিথ্যা। তো আমাদের দেখতে পাচ্ছেন আপনারা কারখানায় এসেছিলেন, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপে এসেছিলেন, দাদার ফোন নম্বরও দেওয়া আছে। আর আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মেশিন নেন, দরকার হলে পরে নেন, কিন্তু আগেই অ্যাডভান্স দিয়ে মেশিন তুলবেন না এবং মেশিনের টেস্টিং ট্রেনিং ডেমো করে তারপরে সেই মেশিনটি নেন। মেশিন তৈরি হয়নি, আগে বুকিং করুন, তারপরে মেশিন তৈরি হবে। সেই রকম পরিস্থিতিতে যদি আপনারা মেশিন নেন, মেশিন নিয়ে ঠকে যাবেন, তার প্রমাণ আমি করে দিচ্ছি, বারবার করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বহুত অনেক নলেজেবল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়া হবে। Thank you, ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ এত কিছু বলার জন্যে বা আমাদের সহযোগিতায় থাকার জন্যে। এবং আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি আপনার বিজনেস যেন ভালো চলে। ধন্যবাদ দাদা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি প্রতিটা কোম্পানির এরকম ফোন নম্বর দিয়ে যে যে কাস্টমাররা ফেসেছে, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ তাদের উদ্ধার করছে, উদ্ধার কাজে লিপ্ত হয়ে আছে। প্রতিটা প্রমাণ সহকারে আমি আপনাদের দেখাবো। হয়তো সেই প্রমাণ দেখার জন্য আমাকে অনেক ঝড় ঝাপটার সম্মুখীন হতে হবে। যদি আপনারা সঙ্গে থাকেন, আপনারা পাশে থাকেন, আমরা সমস্ত ঝড় ঝাপটা অতিক্রম করে সত্যের সম্মুখীন করে নিয়ে আসবো আপনাদের সামনে। প্রতিটা সত্য ঘটনা আমি আপনাদের সামনে উদযাপন করব। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, আপনারা থাকলেই হবে। আর মেশিন নেওয়ার আগে অবশ্যই টেস্টিং ট্রেনিং করে নেবেন, সেই মেশিনটিই নেবেন, অ্যাডভান্স দিয়ে আসবেন না। আমি বারবার বলছি, প্রচুর চিটিংবাজ কোম্পানিতে ভরে গেছে মুখের দাদুড়ি, আর না আছে কোম্পানি, না আছে জিএসটি নাম্বার, না আছে কিছু। আপনারা সব দেখে শুনে তারপরে মেশিন পছন্দ করবেন। আরেকটা চ্যানেলে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, আমরা আরও দেখাবো। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, বাতাসা মেশিন, মুড়ি মেশিন, চিড়ে মেশিনের মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। অনেক পুরনো, আপনারা তিরিশ বছরের পুরনো আমাদের কোম্পানি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা অনেক নলেজেবল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকুন এইটুকু আশা রাখি। শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে থাকবেন, চিটিংবাজের ফাঁদে পড়বেন না। আপনাদের সামনে আগে অ্যাডভান্স নিয়ে নেবে, বলবে বাড়িতে গিয়ে মিস্ত্রি বানিয়ে আসবে, বাতাসা মেশিন শিখিয়ে দিয়ে আসবে, বাতাসা তৈরি শিখিয়ে দিয়ে আসবে, কেউ যাবে না বন্ধুরা। যা শেখা, যা দেখা, যা কথাবার্তা সব কারখানায় করে নেবেন। Thank you, ধন্যবাদ।